আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا سَمِعُوا مَا أُنزِلَ إِلَى الرَّسُولِ تَرَى أَعْيُنَهُمْ تَفِيضُ مِنَ الدَّمْعِ مِمَّا عَرَفُوا مِنَ الْحَقِّ। সবাই পড়ি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি আপনার প্রতি যা নাজিল করে দিয়েছি, তারা যখন আপনার প্রতি নাজিল হওয়া কিতাব শ্রবণ করে, এই কোরআনের মর্মবাণী যখন তারা শোনে, তখন তাদের অজান্তে তাদের চক্ষু দিয়ে পানি বের হয়ে যায়। আমার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন আর কোরআনুল কারীম থেকে যখন জোরে জোরে তেলাওয়াত করতেন, রাত্রিবেলা কাফের মুশরিকরা আমার নবীজির ঘরের চারপাশ দিয়ে তারা দাঁড়িয়ে যেত এবং অত্যন্ত মনোযোগের সহিত তারা কোরআন থেকে তেলাওয়াত শুনত। প্রত্যেক রাত্রিবেলায় তারা ভিড় জমিয়ে যেত আল্লাহ তাআলার কোরআন শোনার জন্য। কারণ এই কোরআন যে ব্যক্তি, এই কোরআনে যে ব্যক্তি একবার মুগ্ধ হয়েছে, তাকে এই কোরআন থেকে ফেরানোর মতো কোনো সুযোগ নাই।